আমি আমার ছাত্রদেরকে বলবো, কোন একটা ছেলে, কোন একটা মানুষ যদি ভুল করে, ভুল করে থাকে, তুমি তাকে যদি হেয় করো, তাকে যদি ছেড়ে দাও, ত্যাগ করো, সে ফিরে আসবে না। তুমি তাকে মহব্বত করে ভালোবেসে বোঝাও, একবার, দুইবার, তিনবার বোঝাও, সুন্দর করে বোঝাও, দেখা যাবে সে একদিন, দুই দিন আস্তে আস্তে সে কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। পাঁচজন বন্ধু যদি নামাজ পড়ে, ছয় জনের মধ্যে একজন নামাজ না পড়লে অটোমেটিক কি হয়ে যাবে, নামাজি হয়ে যাবে। ছয়জন বন্ধু যদি নামাজ না পড়ে, একজন বন্ধু নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, কারণ খারাপ আসর করে, ভালো আসর করে। তো আপনি ছয়জন বন্ধু নামাজ পড়লে অটোমেটিক একজন মানুষ ভালো হয়ে যাবে। সেজন্য খাজা মঈনুদ্দিন বলেছেন, জোরজবস্তি নয়, ভালোবেসে মানুষকে করা, আহ্বান করা ধর্মের মধ্যে। উনি এই যে ওনার যে অবস্থান, যে অধিকার, যে সম্পদ, এগুলো তিনি তার কাউকে দিয়ে যায়, তার সন্তান দিয়ে যায় নাই, ছেলেকে দিয়ে যায় নাই, মেয়েকে দিয়ে যায় নাই, উনি দিয়ে গেছে কাকে? তার অন্যতম খলিফা ছিলেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। এনাকে এনার খাজা মঈনুদ্দিন চিশতি ছাত্র ছিলেন, ছাত্র ছিলেন বিধায় ওস্তাদের ছেলেকে না দিয়ে ওনার মুরিদকে, ওনার ছাত্রকে দিয়ে গেছেন ওনার খেলাফত। সুবহানাল্লাহ। এভাবে আমরা দেখলে দেখা যাবে অনেক বর্তমান যুগে পাঁচজন, একজন আল্লাহর ওলি ছিলেন, ওনার সন্তান পাঁচটা, এই পাঁচটা আল্লাহর ওলি দাবি করে। এত তো খাজা মঈনুদ্দিন চিশতি উনি কত বড় মাপের ওলি ছিলেন, কত উচ্চ মাপের ছিল ওনার, উনি চাইলে ওনার সন্তান সন্ততি প্রত্যেকজনকে আল্লাহর ওলি বলতে পারতেন, কিন্তু ওনাদের শিক্ষা হচ্ছে সত্যিকারের যারা হকদার, যারা আল্লাহর ওলি হবে, যেটা আল্লাহ বলেছেন, "আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।" আমি আমার বন্ধুদেরকে অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে আসি। তাহলে এই যে খাজা মঈনুদ্দিন চিশতি, ওনার ছাত্র, উনি যে পারবেন, উনি যে বুঝবেন, দায়িত্ব শেষ করতে পারবেন, অর্জন করতে পারবেন, দায়িত্ব পালন করতে পারবেন, বিধায় উনি ছাত্রকে দিয়েছেন। এরপরে